আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকের বিষয় হচ্ছে আমরা সার্বিয়া ওয়ার্ক পারমিট বিষয় বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো আজকের ভিডিওটার মধ্যে কিন্তু অনেকের প্রশ্ন এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, বিভিন্ন ধরনের প্রশ্ন সম্মুখীন আমি হয়েছি, এই জন্য কথা বিবেচনা করে কিন্তু এই ভিডিওটা তৈরি করেছি। এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক প্রশ্ন আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন। সাথে আছি আমি মামুন, Visa News Msr এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো সার্বিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি উন্নত দেশ। বর্তমান দেশটিতে বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদের শ্রমিক হিসেবে নিয়োগ দিয়ে যাচ্ছে। বর্তমান অনেকে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করেছে। সার্বিয়াতে উচ্চ বেতন, পরিসর, সুন্দর জীবনযাত্রার জন্য অনেকেই এখন সার্বিয়া যেতে আগ্রহ প্রকাশ করেছেন। কিন্তু বাংলাদেশ সার্বিয়া দূতাবাস নেই। ভিসা আবেদন করা থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম ভারত দিল্লিতে অবস্থিত সার্বিয়ার দূতাবাস গিয়ে সম্পন্ন করতে হবে। ভিসা আবেদন করার আগে ভিসা করার জন্য কি কি কাগজপত্র লাগবে বা আবেদন করার নিয়ম কানুন কি, কিছু সবকিছুই জানতে পারবেন। আজকের এই ভিডিওতে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য কি পদক্ষেপ নিতে হবে এবং কি কি নিয়ম কানুন রয়েছে, কি কি কাগজপত্র লাগবে, ওয়ার্ক পারমিট আবেদন করা, আবেদন যাচাই করা ইত্যাদি নিয়ে আজকে আলোচনা করব। সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন। আমাদের দেশে অনেক ভুয়া এজেন্সি আছে যারা মানুষকে জাল ভিসা দিয়ে বিপুল পরিমাণ টাকা নিয়ে থাকে। তাই এজেন্সির সহায়তা নেওয়ার আগে ভালোভাবে ওই এজেন্সি সম্পর্কে জেনে নিন। প্রথমে আমাদেরকে জানতে হবে সার্বিয়া ভিসা আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। নিম্নে সার্বিয়া ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য যা কাগজপত্র লাগবে তা আমরা আজকে ভিডিও স্ক্রিনে দেখাবো। যেমন ধরুন, একটি বৈধ পাসপোর্ট এবং পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ইংরেজি ভাষা দক্ষতা certificate, B M I T card smart card, B M I T smart card, B M E T clearance card, income ট্যাক্সের রিপোর্ট ফটোকপি লাগবে, মেডিকেল হেলথ রিপোর্টের কপি লাগবে, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট, নিজের লেখা কভার লেটার দিতে হবে। তো সার্বিয়া ভিসা আবেদন করার জন্য উপরের তথ্যগুলি জমা দিতে হবে। এছাড়া অন্য কোনো ডকুমেন্টস প্রয়োজন হলে সেটি আপনি এজেন্সির থেকে জেনে নেবেন। Serbia work permit check, আপনি এখন ঘরে বসে মোবাইল বা কম্পিউটার থেকে আপনি ভিসা চেক করতে পারবেন। ভিসা আবেদন ফর্ম, অন্যান্য ডকুমেন্টস এজেন্সি জমা দেওয়ার পর ভিসা প্রসেসিং হতে সর্বনিম্ন চার থেকে ছয় মাস সময় লাগবে। এই সময়ের মাঝে আপনি আপনার ভিসা অগ্রগতি সম্পর্কে জানতে পারবেন। সার্বিয়া ভিসা চেক করার জন্য প্রথমে আপনাকে একটা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আমি ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনি আপনার মোবাইল বা কম্পিউটার এক ব্রাউজার থেকে সার্চ অপশনে কোম্পানির লিখে সার্চ করবেন।
তাহলে নিচের ছবির মধ্যে একটি পেজ দেখাবে, যেমন আমি আপনাকে দেখাচ্ছি। তো এই লিঙ্কে যাওয়ার পর প্রথম এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো হোম পেজে ইংলিশ লেখা অপশনে ক্লিক করতে হবে, কারণ ওয়েবসাইটে বাই ডিফল্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে সার্বিয়ান ভাষা দেওয়া থাকে। তারপর আপনার নাম, ব্যাট নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করে করলেই তাহলে আপনি আপনার ভিসা চেক করতে পারবেন। তো অনলাইন চেক করতে না পারলে ভিসা এজেন্সি এজেন্টদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনার ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম কতটুকু অগ্রসর হয়েছে তা সম্পর্কে জানিয়ে দিবে। তো সার্বিয়া কোন কাজের চাহিদা বেশি? তা আপনি যে কোনো দেশের কাজের জন্য যেতে ইচ্ছুক হলে আপনাকে আগেই সেই দেশের কোন কোন কাজের চাহিদা বেশি সে সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। যেমন একটি নির্দিষ্ট কাজের দক্ষতা অর্জন করে গেলে আপনি মাসে ইনকাম ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এগুলোর উপরে ভিত্তি করে কিন্তু আপনার বেতন ধীরে ধীরে বাড়বে। চলুন জেনে নেওয়া যাক আজকে সার্বিয়াতে কোন কাজের চাহিদা বেশি। যেমন I T company, construction, electrician, deliveryman, driving, plumber, chef, waiter, mobile mechanic. তো সার্বিয়াতে উপরে উল্লেখিত কাজগুলোর অনেক চাহিদা রয়েছে। আপনি যেই কাজটাই ভালো পারেন, অনেক দিনের অভিজ্ঞতা আছে, সেই কাজের উপরে সরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের টিটিসি থেকে প্রশিক্ষণ নিয়ে সার্টিফিকেট পেলে আপনি নিশ্চিন্তে একটি ভালো চাকরি পেয়ে যাবেন। সার্বিয়াতে কোন কাজের বেতন কত? তো অনেকে জানতে চাইছিলেন যে সার্বিয়াতে কোন কাজের বেতন কত। তো দক্ষতা এবং অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং পেশার উপরে নির্ভর করে বেতন নির্ধারিত হয়। যেমন যে কোনো দেশের সরকারি চাকরি বেতন সবচেয়ে বেশি হয়, সুযোগ সুবিধাও বেশি তারা পায়। তবে সরকারি চাকরিতে সাধারণত প্রবাসীরা পায় না। সরকারি চাকরি পাওয়ার জন্য আপনাকে উচ্চশিক্ষা শিক্ষিত হতে হবে, রেফারেন্স দিতে হবে, আর অন্যান্য আরও কার্যক্রম আছে। তো প্রবাসীদের বেশিরভাগ ধারণা সাধারণত প্রবাসীদের বেশিরভাগ সাধারণত বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি হয়ে থাকে। তো সার্বিয়াতে কোন কাজের বেতন কত, চলুন আজকে জেনে নেই। যেমন IT company, যে কিছুক্ষণ আগে আপনার বললাম, সেই মাসিক স্যালারি হতে পারে সত্তর থেকে এক লাখ, কন্ট্রাকশনের বেতন হতে সত্তর থেকে নব্বই হাজার, ইলেকট্রিশিয়ানের কাজে পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার, ডেলিভারি ম্যান আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা বেতন, ড্রাইভিং পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা বেতন, প্লাম্বার পঁয়ষট্টি হাজার থেকে এক এক লক্ষ টাকার মতো, শেফ সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকার মতো, ওয়েটার আশি হাজার থেকে এক এক লক্ষ টাকার মতো, মোবাইল মেকানিক আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত বেতন হয়ে থাকে। তো সার্বিয়া ভিসা সংক্রান্ত প্রশ্নের উত্তর। তো অনেকেই জানতে চান যে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন। তো আজকে তিনটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেব। অনেকে এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন সার্বিয়া ভিসা পেতে কতদিন সময় লাগে।
তো আপনার ভিসা আবেদন কাগজপত্র এবং অন্যান্য সহায়ক ডকুমেন্ট সবকিছু যদি ঠিক থাকে তাহলে আপনার ভিসা অনুমোদন পেতে প্রায় চার থেকে ছয় মাস সময় লাগবে, আর কোন কোনো ক্ষেত্রে এর চেয়ে বেশি সময় লাগতে পারে। সার্বিয়া মাসিক বেতন কত টাকা? এক এক পেশার বেতন এক এক রকম। আপনি কোন পেশায় নিয়োজিত আছেন তার উপরে কিন্তু আপনার মাসিক বেতন নির্ভর করবে। তবে সার্বিয়া কাজের জন্য গেলে আপনি প্রতি মাসে মিনিমাম এক থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি বেশি দক্ষ অভিজ্ঞ হন হবেন, বেতনও তত বাড়বে। সার্বিয়া যেতে কত টাকা লাগে? ভিসার ধরনের উপরে নির্ভর করবে আপনার সার্বিয়া যেতে কত টাকা লাগবে। আপনি যদি কাগজের ভিসার যান তাহলে মিনিমাম সাত থেকে আট লক্ষ টাকা, ট্যুরিস্ট ভিসা ভিসাতে গেলে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা এবং স্টুডেন্ট ভিসায় গেলে চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগবে। তো আশা করি এখন বুঝতেই পারছেন সার্বিয়া বিষয় ভিসার বিষয় নিয়ে। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে তো আমার নতুন যারা আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।